তৈরি আর কি, অনেকে ক্লে দিয়ে করে, বাট আমি সিরামিক্স ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
সিরামিক্স দিয়ে করেন।
তো এটা নিয়ে ভালো লাগে কাজ করে দেখে এটা নিয়ে কাজ করি।
আচ্ছা, ও আপনি পড়াশোনা করেছেন এর উপরে?
জি, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে চারুকলা থেকে সিরামিক্সের উপর অনার্স মাস্টার্স।
চারুকলা থেকে সিরামিক্সের উপরে পড়াশোনা করেছেন। সো আপু কিন্তু আসলে বেসিক্যালি উনি কিন্তু এক্সপিরিয়েন্স। সো চারুকলা সেক্টরে আমি আপনাদের ওখানে গিয়েছি, চারুকলার মধ্যে যাওয়ার পরে মানে এমন একটা ফিলিংস হয় যে ইয়া আমি মনে হয় একদম জগতের বাইরে চলে আসছি।
হ্যাঁ, অনেকে চারুকলা মনে করে যে একটাই সাবজেক্ট, কিন্তু আমাদের ওটার মধ্যে আরো 8টা ডিপার্টমেন্ট আছে।
একটাই সাবজেক্ট।
সে প্রতিটাতে আলাদা আলাদা, যেরকম ক্রাফটের একটা ডিপার্টমেন্ট আছে, ড্রয়িং এন্ড পেন্টিং আলাদা, সিরামিক্স আলাদা, তারপরে আপনার স্কাল্পচার আলাদা, এরকম 8টা ডিপার্টমেন্ট আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপুর সিরামিক্সের এই জিনিসগুলো বাদেও I think আরো অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আমাদের চুড়ি আছে, ব্যাঙ্গলস আছে, যেগুলো হলো আমাদের নিজস্ব ডিজাইন করা, সবগুলোই একদম নতুনভাবে নিজেদের ইউনিক রাখার জন্য আমরা চেষ্টা করেছি। তাছাড়া যারা হিজাবিয়ান আপু আছে, যারা যেরকম আমি নিজেই হিজাব করি, তো তাদের জন্য আর কি হিজাব পিন রেখেছি কিছু, সেখানে আমি সিরামিক্সের অ্যাড করেছি, তার সাথে সাথে অন্যান্য মেটেরিয়ালসও অ্যাড করেছি।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর আপনাদের কাজ।
এবং গ্লাসের উপরে এই যে গ্লাস পেইন্ট করা আছে আমাদের নিজস্ব ডিজাইনে,
আচ্ছা আচ্ছা, ওয়াও। এটার প্রাইস কেমন থাকছে আপু?
এগুলা এটা 650 করে, মেলা উপলক্ষে একটু ডিসকাউন্ট দিয়ে 600-এ দিয়ে দিচ্ছি।
650 করে, 600-এ দিয়ে দিচ্ছেন। আর এই যে এগুলার প্রাইস কেমন থাকছে?
এগুলো 450 করে।
এগুলা কিন্তু খুব সুন্দর, 450 করে।
হ্যাঁ,
ওকে। আর এই যে চালের মধ্যে কি কি এগুলা চালের ভেতরে?
ফিঙ্গারিং আর কি, তো ডিসপ্লের জন্য আর কি, চালের মধ্যে যে দেশি নিজস্ব,
ওকে, চালের মধ্যে মানে উনি যে একজন কি বলে ক্রিয়েটিভ মানুষ, ক্রিয়েটিভ মানুষদের চিন্তা ভাবনাও অনেক ক্রিয়েটিভ থাকে। এই যে দেখো এক একটা ফিঙ্গার রিং, সেটাকে যে কি সুন্দরভাবে উনি করেছে, আমি কিন্তু ফার্স্টে বুঝিনি এটা ফিঙ্গার রিং। এগুলার কেমন প্রাইস থাকছে?
এগুলো ছোটগুলো 150 করে আর বড়গুলো 200 করে রাখছি।
150, 200 করে। এ বাদেও কেউ যদি তার ঘরটাকে সাজাতে চায়,
ওয়াল হ্যাঙ্গিং গুলো তারা নিতে পারে,
তাদের যদি কাস্টমাইজ কোনো আইডিয়া থাকে, প্রিয়াঙ্কা ইভেন্টসে আসবে, রেসপন্স ভালো পাবে না, এটা কি সম্ভব?
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আমরা খুব সৎভাবে বিজনেস করি। মানে এই যে মানে এই সেক্টরে যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করে একটা কথা বলবো, পলিটিক্স করা বন্ধ করেন আপনারা। অন্য অর্গানাইজারের নামে উল্টাপাল্টা কথা বলা, পলিটিক্স করা বন্ধ করেন, নিজ কাজে মন দেন, তাহলে দেখবেন আপনাদের মেলাগুলো এরকম ভালো হবে।
সো এই মানুষের কিন্তু আসলে আপু কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, কিন্তু সে মাঝে মাঝে অনেক পেইন খায়। তার মাঝে মাঝে স্ট্যাটাস দেখি কনভারসেশনে হয় যে আপু কি হয়েছে, সে শেয়ার করে। তো ইয়াস, ওয়াই পলিটিক্স বাবা, সবার নিজের এক একটা ক্রিয়েটিভিটি আছে, সবার নিজের একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা সবাই সবার মতো করে কাজ করেন, দেখবেন যে সাকসেস এমনিতেই আসবে। আর এই যে এরকম ক্রিয়েটিভ মানুষগুলোকে নিয়ে যখন একটা অর্গানাইজেশন, একটা ইভেন্ট আসে, সেখানে মানুষ পছন্দ করতে বাধ্য। সো আপনারা চেষ্টা করেন এই ধরনের ক্রিয়েটিভ মানুষগুলোকে নিয়ে আসার জন্য।
Thank you so much আপু।
Thank you.
আমরা কিভাবে আপনাকে খুঁজে পাবো?
আমাদের ফেসবুক পেজ আছে,
ওয়াও, এখানেও ক্রিয়েটিভিটি, সি এত ইউনিক কেন? আপুর নামটা শুনতে চাচ্ছি।
মানে সবার থেকে একটু আলাদা। জি, আমার নাম হালিমা আক্তার হাসি।
হালিমা আক্তার হাসি, এই জন্য এত সুন্দর একটা হাসি। Aaloka, ইয়েস, আমি একটু পরেই যে আপনাকে নক দিব। Okay, thank you so much আপু।